বড় ভাই কত নিচ্ছে এটা?
উনানব্বই।
উননব্বই হাজার।
খাবারের দাম বেশি, খরচ অনেক, আমরা খুবই পরিশ্রম করেও আমরা সফলতা অর্জন করতে পারলাম না এবার।
বাবা আমার কিনা গরু কমাইতে পারুন না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। দেখতে পাচ্ছেন আজকে চাঁদ রাত এবং এই হাটে প্রচুর পরিমাণে গরু ছিল, কিন্তু বর্তমানে প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন কিছু গরু এখনো রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছে কাকা?
একশো পনেরো।
একশো পনেরো। কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের গরু। দেখতে পাচ্ছেন একশো পনেরো চা হচ্ছে, বেশ সুন্দর একটি গরু। এবং এই পাশে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কত ভাই? এক পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার চা হচ্ছে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু মাশাআল্লাহ। আপনারা এখানে আসলে আপনারা অল্প দামে এখান থেকে গরু কিনতে পারবেন। আজকে চাঁদ রাত, রাত পোহালে আগামীকালকে পবিত্র ঈদ উল আজহা। এখানে দেখতে পাচ্ছেন একটি গরু দেখা যাচ্ছে। ভাই এটা কোন জায়গার গরু?
এটা উল্লাপাড়া সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, কাস্টমার আসলে কিছু কম আছে কিনা?
হ্যাঁ, কিছু কম আছে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক নম্বর কাউন্টার শ্মশান ঘাটের, এবং এক নম্বর কাউন্টারের পাশেই এখানে কিছু গরু আপনারা পেয়ে যাবেন এবং আমরা আপনাদেরকে ওই পাশটা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ওই পাশে যাই। প্রিয় ভিউয়ার্স এখানে একটি গরু দেখতে পাচ্ছি, গরুটি বিক্রি হবে। কাকা এটা কত দাম চাওয়া হচ্ছে?
একশো দশ।
একশো দশ।
জি।
কাস্টমার আসলে কম আছে?
আছে।
আচ্ছা, একশো দশ চাওয়া হচ্ছে। দেখছেন একটি মাঝারি সাইজের গরু, আপনারা আসলে কিছু কম রাখবে। এবং এই পাশে একটি বড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। বড় ভাই এটা কত দাম চাওয়া হচ্ছে?
চাইছিলাম তো এক লাখ আশি।
এক লাখ আশি। দাম কম আছে না কাস্টমার আসলে?
হ্যাঁ, দাম কমই,
কারণ আর একদিন পরেই তো ঈদ নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসলে অবশ্যই কম রাখা হবে। দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু। এখানে একটি গরু দেখতে পাচ্ছি। কাকা এটা কত দাম চাওয়া হচ্ছে?
এটা খাঁটি দাম এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
খাঁটি দাম।
আচ্ছা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই টাকায় গরুটি ছেড়ে দিবে, কারণ ঈদের তো বেশি একটা সময় নেই, আগামীকালকেই ঈদ। আর একটু কম আছে কিনা?
বাবা আমার কিনা গরু কমাইতে পারুন না।
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গার গরু এটা?
এটা হলো নিমতলা।
নিমতলা, বিক্রমপুরে।
হ্যাঁ, বিটম।
আচ্ছা, মুন্সিগঞ্জ নিমতলার গরু দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটি কালারফুল গরু। আমরা ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন আমরা ওই পাশে যাই।
দুই ভাঙ্গে বসতাম না, আর কথা কইবেন
এখানে একটি বড় গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। বড় ভাই, এটা কোন জায়গার গরু ভাই?
মাল হলো কি আপনার, এটা হলো শাহিওয়াল গরু, এটা হলো আমাদের রাজশাহীর, ঠিক আছে,
কোন জায়গার গরু এটা?
মাল কোন জায়গা?
মাল রাজশাহীর, রাজশাহীর গরু এটা ভাই। জি,
দাম কত যাচ্ছে ভাই?
দাম চাচ্ছি হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
কাস্টমার আসলে কম আছে নাকি?
একটু কিছু কম হবে সামান্য, কারণ আমাদের এবার গরু অনেক পড়তা, খাবারের দাম বেশি, খরচ অনেক, আমরা খুবই পরিশ্রম করেও আমরা সফলতা অর্জন করতে পারলাম না এবার। তাই আগামীবার ইনশাল্লাহ যদি বাজার ভালো থাকে, এবার আমরা পঁয়ত্রিশটা গরু আনছি, তা আগামীবার আমরা একশো গরু টার্গেট নিছি। যদি আপনাদের দোয়া থাকে ইনশাল্লাহ আমরা একশো গরু নিয়ে আসবো শ্মশান ঘাটে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিছু গরু রয়েছে, বেশ কয়েকটি গরু এখানে রয়ে গিয়েছে। আপনারা আসলে খুব খুব কম দামে ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, রাত পোহালে আগামীকালকে পবিত্র ঈদুল আজহা এবং আজকে রাত্রে শ্মশান ঘাটে কিছু গরু রয়েছে। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটি কোন জায়গায় গরু কাকা?
গফরগাঁও।
ব্রাহ্মণগাঁও, গফরগাঁও।
গফরগাঁও। গফরগাঁও।
আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার। ও আচ্ছা, আর কাস্টমার আসলে তো কিছু কম আছে,
সামান্য কিছু কম আছে,
সামান্য কিছু কম আছে। দেখতে পাচ্ছেন কাকা এই গরুটি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং গরুটি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা আসলে আরো কিছু কম রাখা হবে। কত চাচ্ছে?
পনেরো পনেরো পনেরো।
এক লাখ পনেরো হাজার। এটা কোন জায়গায় গরু কাকা?
মহিষী।
ময়মনসিংহ। ও আচ্ছা, কাস্টমার আসলে কিছু কম আছে নেই?
কম কিছু করে।
চাওয়া দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার। ও আচ্ছা, ঠিক আছে, কারণ সময় তো বেশিক্ষণ নাই, রাত পড়লে ঈদ, ইনশাল্লাহ দোয়া করি যাতে বিক্রি হয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি দেশি গরু রয়েছে। কাকাটা কোন জায়গায় গরু?
গফরগাঁও। গফরগাঁও।
গফরগাঁও।
জি।
দাম কত চাওয়া হচ্ছে?
দাম নব্বই।
নব্বই হাজার। কাস্টমার কাস্টমার আসলে তো কম আছে দাম, চাওয়া দাম নব্বই।
কিছু তো কম আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে একটি গরু রয়েছে, আমরা ওই পাশটা দেখি। এটা কোন জায়গায় গরু কাকা?
এটা শিবচরের গরু। জি হ্যাঁ, মাদারপুর শিবচর।
মাদারীপুর শিবচর। দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাওয়া হইতেছে এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। ও আচ্ছা, এটা তো চাওয়া দাম, কাস্টমার সাথে কম আছে দাম।
জি হ্যাঁ হ্যাঁ কম আছে।
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন বেশ বড় একটি গরু শিবচরের মাদারীপুরের, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। চাচা আপনারা আসলে কিছু কম রাখবে। এটি হচ্ছে এক নম্বর কাউন্টারের পাশেই এই জায়গাটির অবস্থান, আপনারা খুব সহজে আসতে পারবেন।
এখানে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাররা এখানে দামাদামি করছে, দেখতে পাচ্ছেন। গরুটা বিক্রি হবে? হ্যাঁ, কোন জায়গার গরু এটা?
কুমিল্লা।
কুমিল্লার গরু। দাম কত চা হচ্ছে?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কাস্টমার আসলে কিছু কম আছে কিনা?
কম আছে।
এটা তো চাওয়া দাম নাকি?
হুম।
ও আচ্ছা, খামারে গরু নাকি এমনি?
খামারে।
খামারে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা আসলে আরো কম রাখা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে একটি গরু দেখতে পাচ্ছেন। ভাইয়া গরুটা কি বিক্রি হইব? কত দাম চাওয়া হচ্ছে? কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম নাকি? কাস্টমার আসলে কম আছে দাম। আচ্ছা, কোন জায়গার গরু এটা?
দুয়ার।
দোহার। আচ্ছা, নবাবগঞ্জ দোহারের। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু। এবং ওই পাশটা যাই। কাকা দাম কত যাচ্ছে এটা?
এটা দাম চাইছি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, দাম কাস্টমার সাথে কম আছে দাম।
কয় নব্বই পঁচানব্বই কয়।
আচ্ছা, কোন জায়গার গরু এটা?
এটা শিবচরের।
শিবচর, মাদারীপুর। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাদারীপুর শিবচরের একটি গরু, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাওয়া হচ্ছে, আপনারা আসলে আরো কম রাখা হবে। এটা হচ্ছে চাওয়া দাম। গরু বেশ সুন্দর দেখতে। চলুন আমরা ওই পাশটা যাই, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের একটি গরু এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি যে এটা কত দাম চাওয়া হচ্ছে। বড় ভাই, এটা কত চাওয়া হচ্ছে দাম?
এটা আমরা আছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি জি হ্যাঁ, কম আছে, কাস্টমার আসলে কম আছে।
কাস্টমার আসলে কম আছে নাকি? আপনাদের এখানে গরু কয়টা আছে মোট?
আমাদের আসলে আমাদের অ্যাকচুয়ালি ভাবে আমাদের ফার্ম হচ্ছে আপনার ফ্রেশ ফিল্ড এগ্রো কেরানীগঞ্জ জেলখানার পিছনে। আমাদের একশো চোদ্দটা গরু ছিল, সবগুলো বিক্রি মাশাআল্লাহ বিক্রি করে ফেলছি।
আচ্ছা জি,
এখন আমাদের নটা গরু অবশিষ্ট ছিল, সেগুলি আমরা হাটে তুলছি আর কি।
হাটে তুলছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি, অলরেডি দুটো গরু বিক্রি করছি,
এখন ঈদের তো বেশি সময় নাই, যত সম্ভব যত সম্ভব আর কি বিক্রি করা যায় আর কি।
যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ বিক্রি করে দিয়ে চলে যাওয়ার।
এটা কত যাচ্ছে ভাই?
এটা চাইছিলাম এক লাখ টাকা, কিন্তু আপনার আরো কাস্টমার আসলে একটু কমে রাখা যাবে।
চাওয়া দাম হচ্ছে এক লাখ টাকা।
জি জি, চাওয়া দাম।
আচ্ছা, এই পাশে কি করে দেখতে পাচ্ছি এটি?
জি, এটা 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 আর এক লাখ, আর এটা একটু কম আছে, এটা নব্বই হাজার। জি
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন এক লাখ টাকার মধ্যে এই গরুটি, এবং এটা একটু কম আছে। এটা কত চাওয়া হচ্ছে?
জি, এটা নব্বই হাজার টাকা চাওয়া হয়েছে।
নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, এবং এই পাশে দুইটা গরু দেখতে পাচ্ছি, এগুলা
এই গরুর নাম জি, ওই ওই গরুটা আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি জি, এগুলো আসলে গরু আমাদের এগুলি আপনার একটু উনিশ তো, সেজন্য একটু দাম একটু আপ ডাউন হচ্ছে, আপ ডাউন হবে, আবার আপনার ক্রেতা আসলে আপনার কমিয়ে রাখা যাবে আর কি।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, কাস্টমার আসলে একটু কম রাখবেন যাতে কোরবানি দিতে পারে সবাই ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুটি ছাগল রয়েছে। ভাই এটি কত কত চাওয়া হচ্ছে দাম?
ভাই এটা চল্লিশ হাজার ভাই, আর এটা পঁচিশ হাজার।
এটা চল্লিশ হাজার আর এটা পঁচিশ হাজার। আচ্ছা, এটা চাওয়া দাম, কাস্টমার সাথে কম আছে,
কাঁচা সবাই কম নাই, তা
যতটুকু কম রাখা যায় আর কি, কারণ সময় তো বেশিক্ষণ নাই।
চার হাজার পঁয়ত্রিশ।
ঠিক আছে, এখন চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে বড় ছাগলটি এবং এটি হচ্ছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা ছাগলই আছে নাকি আরো আছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পাঁচটা ছাগল ছিল, তিনটা বিক্রি হয়েছে, এখন দুইটা আছে। বড় ভাই কত নিচ্ছে এটা?
ভাই উনানব্বই।
উননব্বই হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন উননব্বই হাজার টাকাতে বেশ সুন্দর একটি গরু ক্রয় করেছে। এক নম্বর কাউন্টারে হাসিল প্রদান করতে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।